আমার কিডনি বিক্রি করলে তো 2.5 লক্ষ টাকা হয়ে যাবে না? এক্সকিউজ মি ঠাকুর, একটু তাড়াতাড়ি আইসেন।
কি করো, তুমি আমাকে রেখে খেতে পারবা?
হুম হুম।
পারবো না তো। আমি কান্না করে তুমি আমাকে খাওয়াই দাও। আমার একটা কথা রাখবে?
হ্যাঁ, কি তোমার কথাই তো রাখবো, তুমি আমার বউ না?
তুমি আমাকে কত ভালোবাসো আমি জানি, তুমি আমার জন্য একটা কিডনি বিক্রি করে দিবা সেটাও আমি জানি। সামান্য একটা কিডনি বিক্রি করে আমাকে একটা আইফোন কিনে দেবে সে সামর্থ্য আমার বরের নাই।
ও বাবুটা, হ্যাঁ, আজকে কি দিয়ে খেয়েছো? মাংস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
বাবু শোনো না, একটা কথা বলবো তোমাকে, আমার একটা কথা রাখবে?
হ্যাঁ হ্যাঁ, কি তোমার কথাই তো রাখবো, তুমি আমার বউ না? হুম।
বলছি কি, মার্কেটে নতুন একটা ফোন আসছে, আমাকে একটু কিনে দিবা?
ফোন কিনবা, এই তো এমন কি কথা, কি ফোন বলো?
ফোনটা
হুম হুম।
iPhone 15 Pro Max। বলো না কিনে দিবা, বলো না, বলো না কিনে দিবা। জানি তুমি কিনে দিবা, বলো না।
কি ফোন?
iPhone 15 Pro Max বলো না কিনে দিবা, একদমই লেটেস্ট মডেল, বলো না, বলো না কিনে দিবা, বলো না। এই বাবু বলো না কিনে দিবা। এই বাবু তুমি দুজনে কি দেখতেছো?
হুম, আর কোন দিকে দেখবো, দেখতেছি কোন কিডনিটা বিক্রি করব।
কি বল?
আইফোন
এই তুমি কি পাগল হয়ে গেছো?
রিও, তোর কিডনি দিবি একটা?
কিডনি বিক্রি করবা?
আচ্ছা, আমার কিডনি বিক্রি করলে তো 2.5 লক্ষ টাকা হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে।
ও, হয়েও যাবে।
আমি জানি তুমি আমাকে কত ভালোবাসো, আমি জানি তুমি আমার জন্য একটা কিডনি বিক্রি করে দিবা সেটাও আমি জানি। তুমি তোমাকে অনেক ভালোবাসো বলো।
হুম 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 হ্যাঁ,
কত মানুষ তো একটা কিডনি নিয়ে বেঁচে থাকে তাই না, দুইটা কিডনি তো সবার লাগে না। তুমি না হয় আমার জন্য একটা কিডনি বেঁচে দিলে, তুমি আমি তোমার একটা মাত্র বউ, তুমি কি আমার জন্য একটা কিডনি বেঁচে দিবা না বলো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিডনি।
হ্যাঁ বাবু, এই বাবু, এই বাবু, এই এ তোমার কি হলো?
একটু কিছু খেয়ে নাও বাবু, না খেলে তো তুমি আবার ঘেউ ঘেউ করতে পারবে না।
কি আমি ঘেউ ঘেউ করি? তার মানে আমি কুকুর?
না, আমি তো জানতাম মানুষ।
কি মানুষ জানতাম মানে? এখন কি জানো আমি কুকুর? সামান্য একটা আইফোন চাইছি বলে এখন আমি কুকুর, বেড়াল, গরু, ছাগল, গাধা সবকিছু হয়ে গেছি। এ ঠাকুর আমাকে তুমি তুলে নাও। সামান্য একটা আইফোন চাইছি বলে আমাকে কত কিছু না শোনাচ্ছে, আমাকে তুলে নাও তুমি।
এক্সকিউজ মি ঠাকুর, একটু তাড়াতাড়ি আইসেন।
ও একটা আইফোন চেয়েছি বলে তুমি এখন আর আমাকে চাও না তাই না?
আমি তোমাকে ঠিকই চাই, বাট তোমাকে আইফোন কিনে দিতে চাই না, কারণ ওটা দিতে গেলে তো আমার কিডনি বিক্রি করতে হবে, তাই না?
ও ঠাকুর তুমি শুনে রাখো গো ঠাকুর, সামান্য একটা কিডনি বিক্রি করে আমাকে একটা আইফোন কিনে দেবে সে সামর্থ্য আমার বরের নাই। এ তুমি কার কাছে আমাকে পাঠালে গো, কার কাছে তুমি আমাকে পাঠালে?
ওগো শোনো না, এবার একটু কিছু মুখে দিয়ে নাও, না হলে এটাও পাবা না, সারা রাত না খেয়ে থাকতে হবে।
কেন ঘরে খাবার নাই?
না গো, এতটুকুই ছিল, ভাবলাম তুমি আর আমি ভাগ করে এতটুকু খাবো। তুমি যখন খাবা না, কি আর করা, আমি খেয়ে নিই।
না না, এই কি কথা, তুমি আমাকে রেখে খেতে পারবা?
হুম হুম হুম
পারবা না তো। আমি কান্না করে তুমি আমাকে খাওয়াই দাও।
হুম
বোঝোই তো এত বড় রাত না খেয়ে থাকবো কি করে, তাই না? এ ঠাকুর আমাকে আইফোন কিনে দিল না, আমাকে আইফোন কিনে দিল না, আমার বরের এইটুকু সামর্থ্য কেমন দাও,
হুম হ্যাঁ,
আমার বরের এইটুকু সামর্থ্য হলো না যে আমাকে একটা আইফোন কিনে দেবে ঠাকুর। এ ঠাকুর, এ জীবন আমি কারে কোথায় রাখবো, আমি আমার এই জীবনটা আমি কারে দেখাবো আমার এই মুখ? কেলো আর কেমন দাও,
ও হ্যাঁ।
আমার এই মুখটা আমি কাকে দেখাবো? ঠাকুর। হুম।